প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বান্দরবন মেঘালয়তে চলে আসলাম আমরা, ঝুলন্ত ব্রিজে এখন উঠলাম। আজকে এই মাথা দিয়ে নেমে ওই মাথা দিয়ে উঠবো, উঠে আপনাদেরকে পুরো এই জায়গাটা দেখাবো যে পুরা মেঘালয়ের মেইন রোডে, বান্দরবনের মেইন রোডে উঠতে যে এত খাড়া রাস্তা, তা আজকে আপনাদেরকে এদিক দিয়ে ঘুরে নিয়ে ওদিকে দেখাবো। মানে পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন ইনশাল্লাহ, আশা করি ভালো লাগবো। বান্দরবন কখনো যদি না আসেন, মেঘালয় আসবেন, আশা করি খুবই ভালো লাগবো আপনাদের কাছে।
এই একটা ব্রিজ, ও একটা ব্রিজ ঝুলন্ত বান্দরবনে, মেঘালয়। মেঘালয় যে, ওয়াও, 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 সেরকম জিনিস, সেই রকম। ওয়াও। Wow, wow. এই যে ঝুলন্ত ব্রিজ, জাস্ট আমরা ওদিক দিয়ে ঢুকছি, ওদিক দিয়ে বাইরেছি। ভাই, আমি কিন্তু একটাও মিস দেই নাই। ওই যে পাহাড়ে ওই যে উঠছি যে, ওইটাও কিন্তু মিস দেই নাই। এইটা, এইটা, এইটা।
আর উঠবো যে, উঠবো, উঠবো যে।
এইটা।
ঢাল দিয়া?
হ্যাঁ।
ঢাল না তো, সিঁড়ি দিয়ে উঠছিল ওটা।
না, কে উঠছে? এইটা দিয়ে।
নামার সময় দেখছি সিঁড়ি দিয়ে উঠছে।
আর ভাই, এইটাই। সিঁড়ি পাইলেন কই? এই যে ব্যাগে উঠবো। রশদ ভাই। আমার তো চোখে ব্যাগে উঠতেছি। মানে সোজা উঠটা ক্লান্ত হয়ে যায়। ওয়াও। ভাই।
ভাই, এই জায়গাটাতে উঠতে জীবনটা হেতর হেতর ছুইটা গেল, মানে আপনার শ্বাস বার হয়ে যাচ্ছে, আর উঠতে পারতাছি না। দেখেন বিশাল এত মানে খাড়া
ভাই, রাস্তাটা, অনেক খাড়া রাস্তা।
আমি আমার মতো লোকই শ্বাস বার হয়ে গেছে, আর অন্য কোনো একটু বয়স্ক লোক হইলে তো অবস্থা খারাপ হয়ে যাইব। পুরো ভিডিওটা দেখেন।
ভাই, অনেক খারাপ রাস্তা, ক্লান্ত হয়ে গেছে। হ্যাঁ, মেঘালয়ের গেট প্রথম।